নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় জয় গোস্বামীর লেখা নুন কবিতা, যেটি এই মুহূর্তে ক্লাস 11-এর যে বাংলা সিলেবাস সেকেন্ড সেমিস্টারে রয়েছে সেই বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে। ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া এই যে নুন কবিতা, কি এই কবিতার বিষয়বস্তু, জয় গোস্বামী আমাদের সমাজের কোন দিকটিকে দেখাতে চাইলেন, প্রতিটি লাইন ধরে আমরা এই কবিতাকে সামনে রেখে সেই বিষয়টিকে তুলে ধরবার চেষ্টা করব। প্রথমেই বলি, জয় গোস্বামীর লেখা এই যে নুন কবিতা, জয় গোস্বামীর অনেক কবিতাই আমরা পড়েছি বা জানি, যেমন মালতীবালা বালিকা বিদ্যালয়। এই ধরনের কবিতাগুলো যখন আমরা পড়ি তখন কোথাও আমাদের মনে হয় এই সমাজের বুকে যাদের অনেক কিছু পাওয়ার কথা ছিল, কিন্তু আর্থ সামাজিক পরিস্থিতির দায়ে সেই মানুষগুলো তাদের প্রাপ্য মূল্য পেল না। সেটা প্রেমের ক্ষেত্রেই হোক, তাদের বেঁচে থাকার প্রাথমিক যে দাবিটুকু, খাওয়া পড়ার দাবি হতে পারে বা যা কিছু, সেই দাবিগুলোর ক্ষেত্রেই হোক, জয় গোস্বামী সেই আপাত অবহেলিত তুচ্ছ মানুষগুলোর হয়ে বারবার তার কবিতায় কথা বলেছেন। সভ্য সমাজের কাছে, শিক্ষিত মানুষের কাছে তাদের বার্তা, তাদের দাবি তিনি তুলে ধরেছেন। তারা তো সব ক্ষেত্রে প্রতিবাদ করতে পারে না, নীরবে তাদের হৃদয়ের কথা, তাদের পেটের ক্ষুধার কথা তারা বলে যায়, সমাজ সেদিকে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না। জয় গোস্বামী তাদের হয়ে সমাজের কাছে বার্তা দিয়েছেন। মালতীবালা বালিকা বিদ্যালয়ের মতো কবিতায় যেমন এক প্রেমিকা, তার হৃদয়ের যে বেদনা, তার প্রেমিক তাকে ছেড়ে গেছে, নতুন করে জীবন শুরু করেছে। গ্রামের একটি মেয়ে দেখতে তত ভালো নয়, সেই মেয়েটির হৃদয়ের কথা কজনই বা মনে রাখে, কজনই বা গুরুত্ব দেয়। আপাত তুচ্ছ এই মেয়েটির জীবন কথা, তার প্রেমের কথা, তার বেদনার কথা, তার পরিবারের কথা, সবটাকে যেমন তিনি মালতীবালা বালিকা বিদ্যালয়ের মতো কবিতায় তুলে ধরেন, ঠিক একইভাবে নুন কবিতার মধ্যে তিনি আমাদের সমাজ, যে সমাজটা অর্থের ভিত্তিতে শ্রেণীবিভক্ত, যে সমাজের মূল দ্বন্দ্বটা হচ্ছে একদল খেটে খায় শ্রমিক মানুষ, শ্রমজীবী মানুষ, আর এক দল ধনিক শ্রেণী যারা তাদের শ্রমের ফসল ভোগ করে, তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে। সারাদিন খাটাখাটনির পরও ওই নুন আনতে পান্তা ফুরোয়ের মতোই তাদের জীবন। ঠান্ডা ভাতে সারাদিনের পর বাড়ি ফিরে রাত দুপুরে ওই ভাতটুকু খাবার জন্য পঞ্চব্যঞ্জন নয়, অনেক রকমের শাকসবজি, তরিতরকারি, মাছ, মাংস নয়, সামান্য নুন যেটুকু না হলে ভাতটুকু খাওয়া যায় না, সেটুকু তারা জোগাড় করতে পারে না। সেই বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলোর কথা, সেই দরিদ্র বঞ্চিত মানুষগুলোর কথা তিনি তার নুন কবিতার মধ্যে তুলে ধরেছেন। আমরা কবিতাটিকে একটু যদি পড়ে নিই, আমরা আগেই বলেছি লাইন ধরে যদি একটু দেখি তাহলে যে কথাগুলো আমরা বলছিলাম সেটা আরও অক্ষরে অক্ষরে স্পষ্ট হবে। সমাজ সমস্যার দিকটা, সমাজের নির্মম সত্যির দিকটা, এই শ্রেণীবিভক্ত সমাজের মানুষের বঞ্চনার দিকটা আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠবে। এই কবিতাটি কিছুটা উত্তম পুরুষে লেখা, অর্থাৎ কবি কোনো আকাশকুসুম কল্পনা, তার অনুভব বা অনুভূতির কথা বলছেন তা নয়। তিনি এখানে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের কথাটুকুকে নিজে মুখে বলছেন না। নাটককার যেমন তার মঞ্চে যা কিছু বক্তব্য, যা কিছু বলার কথা তিনি সরাসরি বলেন না, একজন গল্পকার বা উপন্যাসিকের মতো। তিনি একটা কাহিনী তৈরি করেন এবং সেই কাহিনীতে, সেই গল্পে কয়েকটি চরিত্রকে তিনি আমাদের সামনে দাঁড় করিয়ে দেন, যে চরিত্রগুলো তাদের জীবনের কথা নিজেরাই বলে যায়। তাদের অভাব অভিযোগ, তাদের জীবনে যা কিছু সমস্যা, দাবি, সবটা কি তারা তাদের নিজেদের গল্পটাকে নিজেরাই ফুটিয়ে তোলে। চলমান একটা ঘটনা সেখানে আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই কবিতার সবথেকে বড় যে দিক সেটা হচ্ছে একটা নাটকীয়তা, একটা চলমান দৃশ্য, একটা গল্প, যেখানে একটি চরিত্র, ওই খেটে খাওয়া শ্রমজীবী বঞ্চিত যে সমাজের কথা আমরা বলছি, পরিবারগুলোর কথা আমরা বললাম, সেই পরিবারেরই একজন সদস্য, একটি বলা যেতে পারে তরুণ যুবা, সে তার জীবনের কথা, তাদের জীবনের অভাব অনটনের কথা, তাদের মতো তার মতো আরও যারা রয়েছে এই সমাজে খেটে খাওয়া বঞ্চিত উপেক্ষিত নিম্নবিত্ত বা দরিদ্ররা, তাদের সকলের হয়ে সে তাদের জীবনের গল্প আমাদেরকে শোনাচ্ছে। উত্তম পুরুষে আমি, এই যে আমার কথা আমি নিজেই বলছি, লেখক তার বক্তব্যটা, তার ভাবনাটাকে নিজে বলছেন না, যাদের কথা বলছেন তাদের হাতেই ছেড়ে দিয়েছেন। তারা নিজেদের গল্প নিজেরা বলুক, সভ্য সমাজের কাছে বলুক, ধনিক শ্রেণীর কাছে বলুক, শিক্ষিত মানুষের কাছে বলুক, তারা কতখানি উপেক্ষিত। এই শ্রেণীবিভক্ত সমাজটাকে আমরা যেন চিনে নিতে পারি তাদের কথায়, তাদের জীবনের গল্পটাকে শুনতে শুনতে।
কি বলছেন ওই নিম্নবিত্ত খেটে খাওয়া শ্রমজীবী পরিবারটির যিনি বা যে মানুষটি বা যে তরুণ যুবাটিকে এখানে রাখা হয়েছে, সেই যুবক কি বলছে না তার কথা, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এই যে কবিতা জয় গোস্বামী, যে কথা আমরা বলছিলাম, একজন নিম্নবিত্ত দরিদ্র খেটে খাওয়া সমাজ, একটি পরিবার, সেই পরিবারেরই একজন বলা যেতে পারে সদস্যকে তিনি আমাদের সামনে হাজির করেছেন, যে তাদের মতো আরও বাংলায় যত পরিবার রয়েছে তাদের প্রত্যেকের প্রতিদিনের যে বেঁচে থাকার লড়াই, জীবন সংগ্রাম, নুন আনতে পান্তা ফুরোয় যে পরিবারগুলোতে, যারা বাবুদের মতো পঞ্চব্যঞ্জন নয়, শুকনো ভাতে ঠান্ডা ভাতে নুনটুকু জোগাড় করতে পারে না, মানুষ হয়ে জন্ম নিয়েও এই সমাজের বুকে তারা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। তাদের সেই বঞ্চিত জীবনের গল্প এই সদস্যটি, এই নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষটি আমাদেরকে শুনিয়েছে। সে কি বলছে না, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমরা তো সামান্য কিছুতেই খুশি, দুঃখ করে কি লাভ, আমরা তো জন্মেছি দরিদ্র পরিবারে, আমাদের ভবিতব্যকে আমাদেরকে মেনে নিতে হবে, উচ্চ আশা করা যে আমাদের মানায় না, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, অর্থাৎ ওই মোটা কাপড়, বস্ত্র আর সাধারণ মোটা চালের ভাত, ওটুকুই আমাদের সম্বল। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। অসুখ বিসুখ তো লেগেই আছে, মানুষ হয়ে জন্মেছি যখন, শরীরটা যখন আছে অসুখ বিসুখ থাকবে, কিন্তু অসুখ বিসুখ থাকলেই অসুখের সময় ওই রোগ সারানোর জন্য ডাক্তারের কাছে ওষুধপত্র কেনার জন্য যে পয়সার দরকার সবসময় তো আমাদের থাকে না, তাই অসুখ বিসুখে এমনকি খাবার জন্য কখনো কখনো ধার দেনাও করতে হয়। অসুখ আর ধার দেনা, এই দুটো শব্দকে, এই দুটো বিষয়কে যেন আমরা ওতপ্রোতভাবে আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে ফেলেছি বা মেনে নিয়েছি। অসুখও লেগে থাকবে, ধার দেনাও লেগে থাকবে, এই নিয়েই আমাদের জীবন। রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। দু ভাই, এই দুই ভাইকে আমরা জানি না, আমরা এইটুকু বলতে পারি যে এখানে যে কথক, যে তার জীবনের গল্প শোনাচ্ছে, তার একটি হয়তো ভাই আছে। সেই দুই ভাই মিলে তারা গঞ্জিকা টানে, তারা নেশা করে। কেন করে? জীবনে যা কিছু অভাব বঞ্চনা, যা কিছু পাওয়া না পাওয়ার হিসাব, সবটা ভুলতে। অর্থাৎ কি পেলাম আর কি পেলাম না, এত বঞ্চনা সহ্য করা যায় না। তাই দুঃখ ভুলতে, মনের কষ্টগুলো ভুলতে তারা গঞ্জিকাতে টান দেয়। এখানে গঞ্জিকা বলতে এখানে মূলত আমরা বলতে পারি একটা নেশার বস্তু, গাঁজা, সহজ কথায় আমরা যাকে বুঝি। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের সব দিন বাজার করার মতো অর্থ আমাদের কাছে থাকে না, কারণ আমাদের উপার্জন অতি কম। কিন্তু যদি হাতে পয়সা পাই তখন কি করি? হলে হয় মাত্রা ছাড়া। অর্থাৎ আমাদেরও তো অনেক কিছু কিনতে ইচ্ছে করে, বাবুদের মতো অনেক কিছু বাজার করতে ইচ্ছা করে, কিন্তু পয়সা থাকে না যে। তাই টাকা যখন থাকে না আমরা বাজার মুখো হই না। আবার যেদিন থাকে সেদিন আমরা রাজার মতো অনেক কিছু কিনে ফেলি, হিসাব করি না কালকে কি খাবো কি পরবো, আজকের মতো করে একটু তো বাঁচি। একদিন তো আমাদেরও এই হিসাব করে চলা, এই না পেয়ে, এই এত এত অভাব নিয়ে প্রতিদিনের যে বেঁচে থাকা, যে লড়াই, যে কষ্ট, এক একদিন তো ইচ্ছে করে সব কিছু তুড়ি মেরে ভবিষ্যতে সব ভাবনা ভুলে আজকের দিনটাকে একটুখানি উদযাপন করি। সেই দিন আমরাও রাজার মতো বাজার করি, বাবুদের মতো বাজার করি। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। আমাদেরও ইচ্ছে করে বাবুরা যেমন তাদের উদ্যানটাকে বাগান করে, সুন্দর সুন্দর গোলাপের চারা সেখানে লাগায়, গোলাপ ফুল ফুটে থাকে। দূর থেকে যখন যায় আমাদেরও তো ইচ্ছে করে, স্বপ্ন জাগে আমাদেরও এইরকম একটা বাগান হবে। তাই পয়সা হাতে পেলে বাজার থেকে গোলাপ চারাও কিনে আনি। শখ যে বড়, শখটাকে দমিয়ে রাখি, কিন্তু কখনো কখনো তো ইচ্ছে হয় আমরাও তো মানুষ, আমাদেরও তো ইচ্ছে করে শুধু খাওয়া পড়া নিয়ে নয়, একটু শখ চরিতার্থ করি। আর তখন হাতে পয়সা পেলে গোলাপের চারা কিনে আনি। কিন্তু কিনে আনার পরে সমস্যা বাঁধে, কিন্তু পুঁতব কোথায়? বাবুদের মতো আমাদের তো অনেক জায়গা জমি নেই, লাগাবো কোথায়? বাড়িটুকুই তো সম্বল, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা। টান দিই কঞ্চিকাতে, অর্থাৎ লাগাবো কোথায়, মাটি কই? যদি লাগায় ফুল কি হবে, সে তো অনেক পরের কথা। এত দূর পর্যন্ত যে আমরা ভাবতে পারি না।
আমাদের জীবনটা যে এতখানি ভাববার নয়, আমরা দিন আনি দিন খাই মানুষ, এত ভবিষ্যৎ পরিকল্পনা করে কি করব? ফুল তাতে হবে কি না, লাগাতে পারবো কি না, বাদ দাও। তার থেকে এই সব দুঃখ অভাব ভোলার জন্য টান দিই গঞ্জিকাতে। এখানে মনে রাখতে হবে, এই যে গোলাপের চারা কিনে আনা, এটা একদিকে যেমন নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ তারাও স্বপ্ন দেখে বাবুদের মতো তাদেরও একটা বাগান হবে, সেখানে তারাও ফুল গাছের চারা লাগাবে, গোলাপ ফুল ফুটবে। কিন্তু মনে রাখতে হবে, এটা যেমন তাদের একটা শখের জায়গা, তাদের বাবুদেরকে দেখে তাদেরও ইচ্ছে করে একটা বাগান করার, ফুল গাছ লাগানোর, এটাও যেমন সত্য, তেমনি মনে রাখতে হবে এটা শুধু গোলাপের চারাকে চিহ্নিত করছে না। এখানে গোলাপ চারা আসলে ওই নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষগুলোর জীবনের স্বপ্নকে চিহ্নিত করে। তারাও স্বপ্ন দেখে, তাদেরও ইচ্ছে হয় যে তাদের স্বপ্নগুলো তারা বাস্তবায়িত করুক। গোলাপের চারা আসলে নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষের জীবনের স্বপ্নগুলোকে চিহ্নিত করে, যে স্বপ্নের বীজ তারা তাদের মনের মধ্যে বপন করে, লাগায়। কিন্তু স্বপ্নে সেই বীজ লাগালেও বাস্তবের মাটিতে তারা কখনো লাগাতে পারে না। স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন কখনো তাদের পূর্ণ হয় না। বাবুরা স্বপ্ন দেখলে তাদের অর্থনৈতিক যে বলা যেতে পারে অর্থনৈতিক যে তাদের সম্বল, অর্থনৈতিক যে সমৃদ্ধি, হাতে তাদের টাকা থাকে, তাই তারা যা স্বপ্ন দেখে তারা পূর্ণ করতে পারে। এই সমাজে বাঁচতে গেলে অর্থের চেয়ে প্রয়োজন, এই নিম্নবিত্ত খেটে খাওয়া পরিবারের সদস্যটি তা জানে যে জীবনে যা কিছুই আমরা স্বপ্ন দেখি সেই স্বপ্নগুলোকে পূর্ণ করতে গেলে অর্থের প্রয়োজন থাকে। বাবুরা স্বপ্ন দেখে, স্বপ্ন পূরণও করে, কিন্তু আমরা যদি স্বপ্ন দেখি সে স্বপ্ন কি পূর্ণ হবে? হবে না তো। আমরা জানি বাস্তবটা কত কঠিন, আমরা দিন আনি দিন খাই, আমাদের যে স্বপ্ন দেখা মানায় না। তাই গোলাপের চারা কিনে আনলেও লাগাবো কোথায়, ফুল কি হবেই তাতে? অর্থাৎ আমরা স্বপ্ন দেখলেও আমাদের স্বপ্ন কি আদৌ কখনো বাস্তবায়িত হবে? এই সমাজ কি আমাকে সেই সুযোগ দেবে? দেবে না। সেই জন্যই তো বলে ফুল কি হবেই তাতে, সংশয়। দরিদ্র মানুষের স্বপ্ন কখনো পূরণ হয় না, বাস্তবের কঠিন মাটিতে ভেঙে খান খান হয়ে যায়। এবং তার জন্য এই সমাজের কিন্তু কোনো কষ্ট নেই, বরং তাদের স্বপ্ন দেখাকে এই সমাজ, এই ধনিক শ্রেণী, এই শিক্ষিত সমাজ, বড়লোক শ্রেণী ব্যঙ্গের চোখে দেখে। কারণ গরিবদের এত স্বপ্ন যে মানায় না, তারা যে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়ায়, এইভাবেই যে তাদেরকে ব্যঙ্গ, তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র করে দেখে এই সমাজ। এবং সেটা যে সত্য তার পরিচয় আমরা পাবো এর পরবর্তী লাইনগুলোতে। এরপর তিনি সেই ব্যক্তি কি বলছে, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে।
এই যে তার আগের একটি লাইন রয়ে গেল, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, যা পাই যেটুকু পাই তাতেই খুশি, অধিক তো চায় না, হেসে খেলে কষ্ট করে আমাদের এইভাবেই দিন চলে যায়। কিন্তু দিন বোধহয় এভাবেও যায় না, মাঝে মাঝে চলেও না দিন। বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। অর্থাৎ কখনো কখনো তারা বাজার করে ফেলে যেমন অধিক, কখনো কখনো তারা ওই আলু ভাতে ভাতে হয়তো খায়, কিন্তু কখনো কখনো তাদের এইভাবেও দিন চলে না। তখন এমন পরিস্থিতি দাঁড়ায় যে খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। অর্থাৎ কখনো কখনো তাদের দারিদ্র্য, তাদের অভাব, তাদের বঞ্চনা এতটা গভীর হয়, এতটা করুণ হয়, এতখানি নিচে নামে যে কখনো কখনো সারাদিনের খেটে খেটে এসে বাড়ি ফিরে রাত দুপুরে তারা তাদের ঠান্ডা ভাতের সঙ্গে পঞ্চব্যঞ্জন আলু তো দূরের কথা, নুনটুকুও পায় না। নুনের যোগান দেওয়া পর্যন্ত তাদের পক্ষে কখনো কখনো কঠিন হয়। তখন কি হয়, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। রাগ আমার মাথায় চড়ে কি মাথায়, মানে রাগ আমার মাথায় চড়ে নাকি আমি রাগের মাথায় চড়ি বুঝতে পারি না, এতখানি মাথা গরম করে ফেলি। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। এখানে বাপ বেটা বলতে আমরা বলতে পারি ওই পরিবারের যে সদস্যের কথা বলা হচ্ছে তার বাবার কথা বলা হচ্ছে, এইভাবেও ভাবতে পারি। আবার বাবা বলতে এখানে আমরা এইভাবেও ভাবতে পারি যে বাবা বলতে আসলে তার রাগের কথা বলা হচ্ছে। রাগ আমার মাথায় চড়ে কি রাগের মাথায় আমি চড়ি, রাগ আর আমি যেন বাপ বেটা দুজনে মিলে রাগের বশে গোটা পাড়া মাথায় করি। কিন্তু সমস্যা হলো যে কথা আমরা বলছিলাম, করি তো তাতে, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ আমরা যদি সারা পাড়া মাথায়ও করি, কি এসে যায় এই সমাজের, এই সমাজের কার কি এসে যায়? আমাদের মতো দরিদ্র মানুষেরা খেতে পেলাম কি পেলাম না, সারাদিনের খাটাখাটনির পর বাড়ি ফিরে ভাতের সঙ্গে পঞ্চব্যঞ্জন তরিতরকারি মাছ তো দূরের কথা, আলু তো দূরের কথা, সামান্য নুনটুকু জোগাড় করতে পারলাম কি পারলাম না, তা নিয়ে চিৎকার চেঁচামেচি করলাম কি করলাম না, আমাদের কষ্ট সকলকে জানাবার চেষ্টা করলাম কি করলাম না, তাতে কি এসে যায়? কার এত মাথা ব্যথা আমাদেরকে নিয়ে? আমাদেরকে নিয়ে এই সমাজের কারও ভাববার এতটুকু সময় নেই। আমরা খেতে পেলাম কি পেলাম না, মরলাম কি বাঁচলাম, মানুষ হয়ে জন্ম নিয়েও এই সমাজের বুকে সমাজবদ্ধ মানুষ হয়েও আমাদের দিকে তাকানোর মতো একটা মানুষও এই সমাজে নেই। তাই লেখক এই মানুষগুলোর হয়ে কথা বলছেন আমাদের, যেখানে লেখক তার নিজের কথায় এই দরিদ্র মানুষগুলোর হয়ে সমাজের কাছে, শিক্ষিত শ্রেণীর কাছে, ধনিক শ্রেণী যারা এই মানুষগুলোকে, এই শ্রমিক মানুষগুলোকে দিয়ে খাটায় অথচ তাদেরকে প্রাপ্য মজুরি দেয় না, তাদের কাছে যেন যে বার্তাটা তুলে ধরতে চাইছেন সেটা এই, যেটা এই কবিতায় ওই নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ বা সমাজের প্রতিনিধি হিসাবে যে লোকটিকে রাখা হয়েছে সে নিজেই বলছে, লেখক তাকে দিয়ে বলিয়ে নিচ্ছেন তাদের দাবির কথা, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ আমরা দরিদ্র, আমরা আমাদের ভবিতব্যকে মেনে নিয়েছি, আমরা পঞ্চব্যঞ্জন চাই না, অনেক কিছু চাই না, সাধারণ মানুষ, ভাতের সঙ্গে নুনটুকু পেলেও আমরা খুশি। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ মানুষ হয়ে যখন জন্মেছি, বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনটুকু তো আমরা পাবো, এটুকু তো প্রত্যাশা করতে পারি, সেটুকু আমাদেরকে কেন দেবে না? আমাদের মনে পড়ে যায় সেই আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের কথা, যে গফুর মিয়া কৃষক হয়েও তার পরিবারে ভাত জোটে না, কৃষক হওয়া সত্ত্বেও তার মহেশ, তার পালিত গবাদি পশু গরুটি সামান্য খড়টুকু পায় না, শেষ পর্যন্ত মারা যায়। এবং মহেশকে হারিয়ে গফুর যখন গ্রাম ছাড়ছে তখন একটা কথাই বলছে যে হে ঈশ্বর, বিশেষত সে গফুর মহেশের কথাই বলছে যে তোমার দেওয়া ঘাস, তোমার দেওয়া মাঠের ঘাস তৃণ আমার গফুর, আমার মহেশকে যারা খেতে দিল না তাদেরকে তুমি মাফ করো না। সে একই কথার প্রতিধ্বনি করে বলতে পারি, মানুষ হয়ে জন্ম নিয়েও যারা মানুষের অধিকার থেকে বঞ্চিত, এই সভ্য সমাজের কাছ থেকে যারা বেঁচে থাকার ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত, যারা নুনটুকু জোগাড় করতে পারে না, তাদের হয়ে লেখক এই সভ্য সমাজের কাছে, ধনিক শ্রেণীর কাছে নিজের অন্তরের প্রতিবাদ জানিয়েছেন, দাবিটুকু জানিয়েছেন যে শুকনো ভাতে লবণের ব্যবস্থাটুকু প্রত্যেকেরই হওয়া উচিত, সেটুকু থেকে তাদেরকে বঞ্চিত করো না। একই সঙ্গে যেন সভ্য সমাজের কাছে, একই সঙ্গে যেন ঈশ্বরের কাছে, একই সঙ্গে যেন এ ধনিক শ্রেণীর কাছে প্রতিবাদ, অন্তরে জোরালো উচ্চারণ, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। হে ঈশ্বর, তোমার সৃষ্ট এই পৃথিবীতে মানুষের জন্ম নিয়ে মানুষের মাঝে কেন এত বঞ্চনা? কেন আমরা বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনটুকু মেটাতে পারবো না? কেন আমাদেরকে ধনিক শ্রেণী, আমাদেরকে ওই উচ্চবিত্ত শ্রেণী বঞ্চিত রাখবে, বঞ্চনা স্বীকার করবে, যেখানে তারা এক স্বেচ্ছাচারী, তারা এক ভোগবাদী জীবনের সাথে গা ভাসাবে, আর আমরা আমাদের শুকনো ভাতে, ঠান্ডা ভাতে নুনটুকু জোগাড় করতে পারবো না। কেন এই অনাচার, কেন এই বঞ্চনা, কেন এই তারতম্য? সেটুকু যেন ঘুচে যায়, আমাদের ভাতে যেন লবণের ব্যবস্থাটুকু হয়।
পরিশেষে এই কথাই বলি যে কবিতা মানেই শুধু আকাশ কুসুম বিষয় নয়। একজন নাটককার যেমন তার নাটকের মধ্য দিয়ে সমাজে একটা বার্তা দেয়, এই শ্রেণীবিভক্ত সমাজের অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলোকে দেখায়, তার বিরুদ্ধে মানুষকে প্রতিবাদী করে। যে মানুষ নাটকটা দেখতে আসে সে কাদের দ্বারা শোষিত হয়, কাদের দ্বারা বঞ্চিত হয় সেটা যেমন বুঝতে পারে, তেমনি কেমন করে এই বঞ্চনা থেকে তারা বেরিয়ে আসবে সেটাও জানতে পারে। নাটক যেমন গণসংযোগের একটা মাধ্যম, মানুষকে তার শোষিত বঞ্চিত জীবন সম্পর্কে সচেতন করবার একটা মাধ্যম, নাটকের যেমন একটা সামাজিক দায়বদ্ধতা আছে, নাটককারের আছে, একজন কবিরও আছে। কবি মানেই সে বাস্তব বিচ্ছিন্ন আকাশকুসুম কোনো কল্পনা দিয়ে আমাদের মনকে ভরিয়ে দেয় তা কিন্তু নয়। একজন কবিও তার লেখালেখির মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে এই শ্রেণীবিভক্ত সমাজের বিরুদ্ধে কথা বলতে পারেন, বঞ্চিত অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে পারেন, তাদের হয়ে তার প্রগতিশীল চিন্তা চেতনা এমন একটা সমাজের পরিকল্পনা করতে পারেন যেখানে শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না। আসলে যে দরিদ্র নিম্নবিত্ত মানুষ বা পরিবারটির কথা এখানে বলা হয়েছে, তারা যে খেটে খায় না তা তো নয়, তারা খাটে, কিন্তু প্রাপ্য মজুরি তারা পায় না, তারা বঞ্চনার শিকার। এই বঞ্চনার বিরুদ্ধে কথা বলতে চেয়েছেন জয় গোস্বামী তার নুন কবিতায়। আমাদের মনে পড়ে যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কমলাকান্তের দপ্তরের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বিড়াল, যেখানে বিড়াল কমলাকান্তের যে দুধের বাটি সেখান থেকে দুধ চুরি করে খায়। কমলাকান্ত তাকে তার জন্য শাসায়, তাকে চোর বলে চিহ্নিত করে। তার দুধের ভাগ বিড়ালে চুরি করে খাওয়া উচিত হয়নি। কিন্তু তখন বিড়াল একটি কথা বলেছিল যে এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মে বা এই পৃথিবীতে প্রাণী হয়ে জন্মগ্রহণ করার পর প্রত্যেকেরই কিন্তু বাঁচার অধিকার আছে, মরার জন্য এই পৃথিবীতে কেউ জন্ম নেয়নি। চোর যদি দোষী হয় তাহলে যে চুরি করে তাকে যে চুরি করতে বাধ্য করে সেও কম দোষী নয়। চোর দোষী বটে, কৃপণ ধনী তার থেকেও বেশি দোষী। কারণ না খেয়ে মরতে কেউ পৃথিবীতে জন্ম নেয়নি, প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার আছে। খেতে যদি না পায় শেষ পর্যন্ত চুরি করতে সে বাধ্য। বিড়াল চুরি করেছে। এই বিড়াল তো শুধু বিড়াল নয়, শ্রেণীবিভক্ত সমাজে শোষিত বঞ্চিত খেতে না পাওয়া মানুষের প্রতিনিধি হচ্ছে বিড়াল। ঠিক একইভাবে এই কবিতায় এই বঞ্চিত অবহেলিত উপেক্ষিত আমাদের সমাজ ব্যবস্থায় যারা রয়েছেন, যারা শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থায় শোষণ বঞ্চনার শিকার, মানুষ হয়েও যারা মানুষের মূল্য থেকে বঞ্চিত, তাদের হয়ে কথা বলতে চেয়েছেন জয় গোস্বামী। এক প্রগতিশীল সাম্যবাদী সমাজ, এক বলা যেতে পারে শ্রেণীহীন সমাজ, এক সমাজতান্ত্রিক সমাজ, অর্থাৎ যেখানে শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না, প্রতিটা মানুষ বেঁচে থাকার প্রাথমিক দাবিগুলো মেটাতে পারবে, সেই সমাজের প্রত্যাশা করেছে। আসলে কবিতার নাম নুন, মনে রাখতে হবে। এই যে নুনের দাবি করছে, নুনের দাবি করা মানে শুধু কিন্তু নুনের দাবি নয়, ভাতের সঙ্গে যে নুন মিশিয়ে আমরা খাই, এই শুধু তো নুনের দাবি নয়। আসলে ভাতের সঙ্গে নুনটুকু না হলে চলে না। পঞ্চব্যঞ্জন পরের কথা, আলু পরের কথা, নুনটুকু না হলে ভাত খাওয়া যায় না। নুন হচ্ছে ভাত খাওয়ার জন্য প্রাথমিক উপাদান। তেমনি নুন এখানে আসলে প্রতীকী ব্যঞ্জনা বহন করে। নুন প্রার্থনার মধ্য দিয়ে শোষিত বঞ্চিত শ্রেণীর মানুষের বেঁচে থাকার লড়াইটাকে দেখানো হয়েছে, যে খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে যেমন নুনটুকু না হলে চলে না, তেমনি একটা মানুষকে বাঁচতে গেলে এই সমাজে তার কিছু প্রয়োজন থাকে, যে প্রয়োজনগুলো না হলে একজন মানুষ বাঁচতে পারে না, যে দাবিগুলো, যে উপাদানগুলো না থাকলে একজন মানুষ বাঁচতে পারে না। অর্থাৎ বেঁচে থাকতে গেলে একটা মানুষের ন্যূনতম কিছু প্রয়োজন থাকে, কিছু বস্তু, কিছু উপাদানের প্রয়োজন থাকে, সেই অধিকার থেকে যেন তাকে বঞ্চিত না করা হয়। অর্থাৎ নুন শুধুমাত্র ভাতের নুনের কথা বলছে না, নুন হচ্ছে যেমন খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে নুন, ভাতটাকে খাবার জন্য নুন যেমন একটা প্রাথমিক উপাদান, নুন না হলে ভাত খাওয়া যায় না, তেমনি একজন মানুষকে বাঁচতে গেলেও কিছু প্রয়োজন তার জীবনে থাকে, যেটুকু না হলে সে বাঁচতে পারবে না। নুন শব্দটা আসলে দরিদ্র, বঞ্চিত, উপেক্ষিত, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বেঁচে থাকার যে প্রাথমিক ন্যূনতম প্রয়োজনগুলো, সেই প্রয়োজনগুলোর দাবিটাকেই যেন এখানে প্রতীকায়িত করছে নুন শব্দটা। অর্থাৎ এই সমাজের বুকে প্রত্যেকটা মানুষ তার বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনগুলো যেন মেটাতে পারে, এটুকু সুযোগ যেন তাকে এই সমাজ দেয়। এই সমাজের এতখানিও বোধহয় স্বেচ্ছাচারী, ক্ষমতাভোগী, স্বার্থ সর্বস্ব হওয়া উচিত নয় যে খেটে খাওয়া সমাজের মানুষগুলো, কৃষক, শ্রমিক মানুষগুলো, যাদের ওপর ভিত্তি করে এই সভ্যতা রথচক্র এগিয়ে চলেছে, তাদেরকে এতখানি বঞ্চনার শিকার যদি আমরা করি, তাহলে সভ্যতাই টালমাটাল হতে বাধ্য। জয় গোস্বামীর লেখা নুন কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।